আমি এই মুহূর্তে আছি জেঠুয়ার গরুর হাটে। জেঠুয়ার গরুর হাট হলো সাতক্ষীরা জেলা তালা উপজেলার ভিতরে এই হাটটি। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। আমার সামনে এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, এরে গরু। সেই এরে গরুর মালিক যে এই যে, এনার সাথে একটু আলাপ করি কি দরে আজকের গরু বিক্রি হচ্ছে। দর্শক, আজকের এগারো দুই দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার। দর্শক সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
এই গরুগুলো আপনার, তাই না? আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
এই তিরিশটা মতন দিয়ে আসছে।
তিরিশটার মতো গরু নিয়ে আসছেন। আমার দর্শকদের এই যে আজকের যে একটা বাজার দর, আজকের এগারো দুই দুই হাজার পঁচিশ তারিখ আজকে যে দরে বিক্রি হবে আশা করা যায়, আশা করা যায় এই দরে বেচা কিনা করবো আজকের, সেই হিসাবে একটু দামটা একটু আমার দর্শকদের জানান।
মনে করেন এই যে লাটে আছে বুঝছেন,
এইখান থেকে দেখেন, এই মাথা থেকে, হ্যাঁ, মানে সঠিক যে বাজার দরটা, সুপ্রিয় দর্শকবৃন্দ সঠিক বাজার দর জানুন।
এইখান থেকে বুঝছেন, এটা এটা চাইছি পঁচাত্তর হাজার, এটা এটা সত্তর হলে,
এইটা কত হলে বেচবেন? বেচা দাম হ্যাঁ সত্তর হলে বিক্রি হবে।
এটা সত্তর সরো সত্তর সত্তর
দর্শক, খুব দারুণ, খুবই সুন্দর, খুবই দারুণ একটা গরু। মানে এটা মানে আপনার জার্সি জাতের গরু, জার্সি না দেশি।
না দেশি দেশি দেশি।
তারপরে ওইটা কত হলে দিবেন?
এটা হলো, এটা চাইছি একাত্তর,
এক হপ্তাহ বেচা দাম পঁয়ষট্টি হলে দিবে।
এটা পঁয়ষট্টি হলে দেবো।
দর্শক, পঁয়ষট্টি হলে এটা দিবে। আর এই একটা সামনেরটা সত্তর, আসলে কত হলে বেচবেন?
এটা চাইছি সত্তর, এটা পঁয়ষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি হলে বেচবেন। দর্শক, আপনারা লক্ষ্য করে ভিডিওটা দেখতে থাকুন। আর গরুগুলো খুব সুন্দর সুন্দর গরু, খুব দারুণ গরু দেখা যাচ্ছে দর্শক। আচ্ছা, তারপরেরটা পঁচাত্তর, বেচার দাম কত?
এটা চাইছি পঁচাত্তর হাজার, এটা সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর। দর্শক দেখেন, দারুণ দারুণ গরু, খুবই সুন্দর সুন্দর গরু এই জেঠুয়ার গরুর হাট। আর ওইটা কত হলে দেবেন?
এটা চাইছি বাহাত্তর হাজার,
বাহাত্তর। সুপ্রিয় দর্শক কিন্তু ওইটা বাহাত্তর হাজার টাকা দাম চাইছে, খুবই সুন্দর। আর ওইটা কত হলে বেচবেন?
ওটা পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি হলে বেচবে। দর্শক, এর নিচে আর বিক্রি হবে না, যা বলে তাই। দর্শক, এর নিচে বেচা কিনা হয় না। আচ্ছা, এই এইটা এটা কত হলে দেবেন? এইটা হ্যাঁ একাত্তর, বেচা দাম
একাত্তর চাইছি, একাত্তর হাজার। এটা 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 চাইছি হলো, এটা চৌষট্টি হলে দিয়ে দেবো।
চৌষট্টি হলে দেবেন। খুব দারুণ, খুব দারুণ। এইটা তারপরে ওইটা ওইটা কত হলে দেওয়া যাবে?
এই লাল দুটো আছে, লাল দুটো সায়াল। এই জোড়া চাইছি এক লাখ পাঁচ হাজার,
এক জোড়া এক লাখ কত?
পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার চাইছেন এই দুইটা।
হ্যাঁ, এক লাখ হলে দিয়ে দেবো।
বেচা দাম কত? এক লাখ হলে দেবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা করে। দর্শক, এর নিচে গরু কেনা যায় না। এই তো ক্রেতারা আছে, এই দেখেন এনা দেখতেছে এই যে গরুর দাম কি চাচ্ছে, একেবারে সঠিক একটা প্রচুর পরিমাণ ক্রেতা এখানে আছে এই মুহূর্তে। আমার পিছনে আছে। হ্যাঁ, এই যে এইটা কত হলে বেচছেন?
যাচ্ছে আস্তে। এটা চাইছি সত্তর, সত্তর,
হ্যাঁ সত্তর দাম চাচ্ছেন, বিক্রি পঁয়ষট্টি হলে দেবে।
এটা পঁয়ষট্টি পঁয়ষট্টি দিয়ে দেবো।
খুব দারুণ, খুব দারুণ।
আর ওইটা
পঁয়ষট্টি। আচ্ছা, আপনার শুনতে থাকুন, আপনার দেখেন,
এটা দেখেন, এটা দেখেন, এটা চাইছি পঁয়ষট্টি হাজার, এটা পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি হলে বেচবে, পঞ্চান্ন হলে বিক্রি হবে, পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে। দর্শক, আর এই জার্সি এক জোড়া কত হবে?
আর এই এক জোড়া আছে জার্সি। এই জোড়া চাইছি, এই জোড়া চাইছি এক লাখ বিশ,
এক লাখ ষাট ষাট এক লাখ বিশ।
বিশ এক লাখ পনেরো হলে দিয়ে দেবো।
বেচা দাম কত? এক লাখ পনেরো হলে দেবে, এর নিচে আর দিবে না। যদি আপনারা কেউ নেন, দেখেন এখানে যারা আছেন
এই কটা দেখ, এই ছোট দাতা করে দেখেন, আমি দাতা দাতা করে দেখেন,
সুপ্রিয় দর্শকবৃন্দ, এখানে অনেক কাস্টমার আছে। দর্শক, আচ্ছা বলেন, এই এইটা কত হবে?
এই দাতা করে দেখেন, এই কটা এই কটা এই কটা এই কটা দেখেন।
এইটাই পঞ্চান্ন হাজার চাইছেন, বেচার দাম কত?
এটা পঞ্চান্ন হাজার চাইছি। এই একটা পঞ্চান্ন, এই পঞ্চান্ন করলে আটাই সব সব দাতা এগুলো।
পঞ্চাশ করে দিবেন এগুলো, এই তো।
এটা পঞ্চাশ কিলো হলে সব দেবো।
আচ্ছা, এইগুলো সব পঞ্চাশ করে লাখ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ হাজার টাকা করে এই পিস গরুগুলো আপনারা পিস হিসাবে কিনতে পারেন গড়ে, তাই?
হ্যাঁ, পঞ্চাশ কিলো হলে দেবো। এই এই সাত পিস গরু পঞ্চাশ কিলো হলে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, আপনারা তো ভিডিওটা দেখতেছেন আর গরুগুলোও দেখতেছেন, খুব দারুণ দারুণ গরু, খুব সুন্দর গরু। ওনার এখানে সর্বমোট কয়টা আছে এখন এই মুহূর্তে?
এই মুহূর্তে আছে আটটা।
এখানে আটটা আছে। এই যে সব মিলেই কয়টা হয়েছে?
সব মিলে হয়েছে হলো আপনার ওই ওই প্যাকেজটা হলো আলাদা, এই এটা আটটা এই প্যাকেজে, আর ওইটা তো আছে আঠারোটা।
আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে এইখানে আটটা গরু আছে।
হ্যাঁ, এই আটটা পঞ্চাশ হাজার হলে তো দিতে দেবো।
আচ্ছা আপনারা একটু দেখি, এই ক্রেতা দর্শক, অনেক ক্রেতা এখানে আছে, আপনারা যদি নেন আপনারা নিতে পারেন। এই যে এই প্যাকেজ হিসাবে পঞ্চাশ হাজার টাকা করে পিস, মানে জোড়া এক লক্ষ টাকা।
হ্যাঁ,
আমার মনে হয় আর কোনো হাটে এই এক লক্ষ টাকায় জোড়া আপনারা কিনতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। হ্যাঁ, যদি আপনারা কেউ নিতে চান এই মুহূর্তে ওনার সাথে যোগাযোগ করে আপনারা নেন। দর্শক, অনেক ক্রেতা এখানে দেখা যাচ্ছে, অনেক ক্রেতা আছে এখানে। আচ্ছা, আপনারা যদি এনাদের আমরা আপনারা যদি কেউ ফার্ম করার ইচ্ছা করেন এবং এই কোরবানির হাটে গরু উঠাতে চান, তাহলে এনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই গরু প্যাকেজ
আচ্ছা আচ্ছা, সেটা তো নেব।
আমার আমার মোবাইল নাম্বার নেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এনার মোবাইল নাম্বার দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। এই যে গরুগুলো পঞ্চাশ হাজার টাকা করে পিস উনি দিবে, একেবারে পিস গড়ে গড় পট্টায়। হ্যালো, আপনার মোবাইল নাম্বারটা দুইবার বলেন, নাম এবং মোবাইল নাম্বার
আমার নাম Mohammad Abdul Hamid Sattar, mobile number zero one seven five six nine five three five four zero,
আর একবার বলেন।
zero one seven five six nine five three five four zero.
আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি চাঁদখালি, পাইকগাছা থানা।
চাঁদখালি। দর্শক, পাইকগাছা খুলনা জেলার ভিতরে চাঁদখালি ওনার বাড়ি। পঞ্চাশ হাজার টাকা করে এই প্যাকেজ মূল্য, পঞ্চাশ হাজার টাকা করে পিস।
এই আট পিস গরু পঞ্চাশ হাজার টাকা। আর এই এটা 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 দেবো হলো, এটা দেবো হলো বাষট্টি হাজার টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, এই যে এই যে গরুগুলো পঞ্চাশ হাজার টাকা করে আপনারা নিতে পারেন এনার কাছ থেকে।
এই এই
এই যে নাম্বার বলা হলো, এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই হাটটি প্রতি মঙ্গলবার বসে, আজকের মঙ্গলবার এগারো দুই দুই হাজার পঁচিশ তারিখ। দর্শক, আচ্ছা, এইবার এই যে এই লটে কতগুলো গরু আছে, এইগুলো কি দর দিতে পারবেন? হ্যালো ব্যাপারী, ব্যাপারী সাহেব, এখন ওগুলো তো জানালেন, এইগুলো এইগুলো তো একই সাইজের প্রায়, তাই না? একই বয়সের। এগুলো কত করে দিতে পারবেন প্যাকেজ হিসাবে?
এই দুটো এই এই গরু কটা নিলি, বড় গরু নিলে হলো একষট্টি করে হলে হবে।
একষট্টি, ষাটের উপরে এক হাজার দিতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই এই যদি সব কয়টা কেউ নেন বা যে কয়টা বেচা কেনার পর তো সবগুলো তো আর বেচা কিনা হবে না নে, মানে যেগুলো থাকে বা অনেকগুলো থাকতেও পারে বা নাও থাকতে পারে, আপনার ওনার সাথে যোগাযোগ যদি করেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
সব কটাই নেই।
এই যে নাম্বারটা বললেন উনি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এনারা প্রচুর পরিমাণ গরু প্রতি হাটে ওনারা নিয়ে আসে। অনেকে ফার্ম করার জন্য চিন্তা ভাবনা করছেন, অনেকের ফার্ম আছে, যাদের ফার্ম আছে তারা যদি ফার্মে গরু উঠাতে চান ওনার সাথে যোগাযোগ করুন। আর আপনারা গরু ওনার কাছে প্যাকেজ মূল্য খুবই দাম কম। এই যে এইগুলো একষট্টি হাজার টাকা গড় মূল্য, প্রতি পিস একষট্টি হাজার টাকা করে উনি দিতে পারবেন। আর এইগুলো পঞ্চাশ হাজার টাকা করে উনি গড়ে পিস দিতে পারবেন। এলো জেঠুয়ার গরুর হাট, ফুল সাতক্ষীরা জেলা, উপজেলা তালা। দর্শক, এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। আজকের এগারো দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটে কেনাবেচা হয়। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।